সন্ত্রাসীদের কালো হাত,
তিনি কিন্তু এমনি এমনি এমপি হয়ে যাননি, তিনি এমপি হয়েছেন মানুষের সাথে কাজ করতে করতে।
তাদেরকে হত্যা এবং তাদেরকে দেশ থেকে প্রতারিত করার ষড়যন্ত্র হয়। কথা বলতে চাই, বেনজির মতিউরদেরকে সতর্ক করতে চাই, তাদের প্রেতাত্মাদেরকে সতর্ক করে দিতে চাই। আপনারা জানেন বাংলাদেশের যে সূর্য সন্তানগুলা এদেশের দুর্নীতি, এদেশের কালোবাজারি এবং এদেশের দুষ্ট অফিসারদের বিরুদ্ধে কথা বলে তাদেরকে হত্যা এবং তাদেরকে দেশ থেকে প্রতারিত করার ষড়যন্ত্র হয়। আপনারা জানেন ব্যারিস্টার সুমন আমাদের হৃদয়ের স্পন্দন, আমরা চুনারুঘাটের সন্তান, আমাদের জীবন দিয়ে হলেও ব্যারিস্টারকে রক্ষা করবো আমরা। আপনারা জানেন ব্যারিস্টার সুমন চুনারুঘাটে পঞ্চাশটি ব্রিজ করে দিয়েছেন, যেটা সারা বাংলাদেশের কোন লোক আজ পর্যন্ত করতে পারে নাই। আপনারা জানেন তিনি তার পেশাগত যত ইনকাম আছে, রুজি রোজগার সব কিছু চুনারুঘাট মাধবপুরের সাধারণ মানুষের মাঝে বিলিয়ে দেন। ব্যারিস্টার সুমন এমন একটা নাম যার কোনো টাকা পয়সা লোভ লালসা নেই, যার কোনো সম্পদের লোভ নেই। তিনি সাধারণ মানুষকে ভালোবাসেন, সাধারণ মানুষের জন্য কিছু করতে চান। তার কণ্ঠরোধ করার জন্য কিছু কালোবাজারি প্রভাবশালী তাকে হত্যা করতে চায়, হত্যার ষড়যন্ত্র করছে। এটা জেনে বাংলার হাজার হাজার কোটি কোটি মানুষ আজকে তাদের হৃদয়ে ধাক্কা লেগেছে, তাদের হৃদয় দিয়ে ভালোবাসা দিয়ে আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা এর তীব্র নিন্দা জানাই, যাতে ষড়যন্ত্রকারীদের অতি সত্বর বের করে তাদেরকে বিচারের মুখোমুখি করা হয়। কারা এই ষড়যন্ত্রকারী আমরা জানতে চাই, কারা এই ষড়যন্ত্র করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি।
আজ সারা বাংলাদেশে আমরা দেখতে পাই যে চারিদিকে শুধু দুর্নীতি আর দুর্নীতি। একটা মানুষ যখন মানে বিদেশে চলে যান, তারপরে আমরা স্বাভাবিকভাবে দেখি যে তারা এই উন্নত দেশের যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো ছেড়ে আবার আমাদের মতো এই দুর্নীতিগ্রস্ত দেশে ফিরে আসতে চান না। কিন্তু আমরা ব্যারিস্টার সুমন ভাইয়ের দিকে তাকাই, কিন্তু তিনি একজন ব্যতিক্রম মানুষ। তিনি সেই সব সুযোগ সুবিধা ছেড়ে আমাদের দেশে ফিরে এসেছেন। ফিরে এসে তার যে প্রধান কাজ, তিনি কিন্তু এমনি এমনি এমপি হয়ে যাননি, তিনি এমপি হয়েছেন মানুষের সাথে কাজ করতে করতে। আমরা দেখতে পাই তিনি ব্যক্তিগত উদ্যোগে নানা ধরনের উন্নয়নমূলক কাজকর্ম করেছেন। ব্যারিস্টার সুমন ভাই চুনারুঘাট, মাধবপুরে বিভিন্ন ধরনের কাজকর্ম করে মানুষের কাছে জনপ্রিয় হয়েছেন, মানুষ তাকে ভালোবেসে গ্রহণ করে নিয়েছে। তিনি একজন মন্ত্রীকে মানে মন্ত্রীকে হাজার হাজার ভোটে ফেল করিয়ে এমপি নির্বাচিত হয়েছেন। আজ সারা দেশে জনপ্রিয় হয়ে উঠেছে, সারা দেশের মানুষের চোখের মণি হয়ে উঠেছেন। কিভাবে হয়েছেন? কারণ তিনি আমাদের জন্য কথা বলেন, তিনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন। আজ সেই দুর্নীতিবাজরা একত্রিত হয়েছে। একত্রিত হয়েছে কেন? এই ব্যারিস্টার সুমনকে তারা যেন আর সামনে না, তারা তাদের দুর্নীতির পথে যেন এই ব্যারিস্টার সুমন আর কখনো বাধা হয়ে দাঁড়াতে না পারে, তাই ব্যারিস্টার সুমনকে তারা সরিয়ে দিতে চায়। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই।
ব্যারিস্টার সুমনকে যে হুমকি ধামকি দিচ্ছে, সেই হুমকি ধামকি আজ আমরা তার প্রতিবাদ জানানোর জন্য আমরা এসেছি। আমরা এসেছি আপনাদের পাশে, শুধু আমাদের পাশে না, আমাদের মা বোনদের পাশে। মাধবপুর চুনারুঘাটের যে অবস্থা, যে পরিবর্তন আজকে দেখছি আমি, আমরা দেখছি, আমরা জনগণ দেখছি, তার একটা একটা সুরাহা হওয়ার জন্য আজকে আমরা এখানে এসেছি। আজকে কি দেখছি আমরা? আমরা দেখছি এদেশের মাটি মানুষের যারা কাজ করে, এদেশের আবার বৃদ্ধ বনিতারা যারা কাজ করে, তাদের সমস্যার সমস্যার যারা সমাধান করে, তারাই নাই হয়ে যায়, তারাই চলে যায় পিছনের দরজা থেকে। কারণ মানুষ বিক্রি হয়ে যায়। কিন্তু আমাদের সুখের বিষয়, এই দূর সময় আমার একটা আলোকিত ধ্রুবতারা বাংলাদেশে এসেছে, সেটা হলো ব্যারিস্টার সুমন সাহেব, এমপি সাহেব। তিনি মাধবপুর চুনারুঘাটে যে পরিবর্তন করে দিয়েছে আজকে এই ছয় মাসে, তা আপনারা দেখতে পাচ্ছেন। এটা এটা মিশরের পিরামিড যেমন সত্য, তাজমহল যেমন সত্য, সত্য এদেশের ব্যারিস্টার সুমন এরকম সত্য মানুষ।
সুমন ভাই আমাদের খুব দামি সম্পদ। সেই চুনারুঘাট মাধবপুরকে নিয়ে উনি অনেক স্বপ্ন দেখেন। সেই প্রতিবাদী কণ্ঠস্বর, সেই মহামানবকে আমরা আমাদের নিজের জীবন দিয়ে হলেও রক্ত রক্ষা করবো। সুমন ভাই যতদিন বেঁচে থাকবেন, সুমন ভাইয়ের সাথে আছি, আমরা ছিলাম, আছি, আমরা থাকবো, সারা জীবন থাকবো। এক কুচক্রী মহল চাচ্ছে যে সুমন ভাই যতদিন পর এমপি থাকেন তারা তাদের স্বার্থ উদ্ধার করতে পারবে না। তারা চাচ্ছে যে সুমন ভাই বেঁচে থাকলে তারা আর কখনো এমপি হতে পারবে না। তাদের যে স্বপ্নটাকে ধূলিসাৎ করে দিচ্ছে সুমন ভাই।
কথা বলতে চাই, বেনজির মতিউরদেরকে সতর্ক করতে চাই, তাদের প্রেতাত্মাদেরকে সতর্ক করে দিতে চাই। তোমরা যতটুকু পেরেছ ততটুকু থাকো। ব্যারিস্টার সুমনের যদি কিছু হয় এই দেশে, আমরা তোমাদেরকে ছাড়বো না। আমরা রাজপথে আছি, রাজপথ থেকে এক ইঞ্চিও যাবো না। আমরা যদি মরতে হয় চুনারুঘাট মাধবপুরের পাঁচ লক্ষ মানুষ রাস্তায় মারা যাবো।
আইনজীবী নাজমা সুলতানা, যেহেতু আমি একজন আইনজীবী, যদিও সুমন ভাই একজন সাবমেরিন, আমি একজন সামান্য নৌকা, তারপর আমি মনে করি সে আমার শ্রদ্ধাভাজন লোক।
কিন্তু না, আমরা জনগণ, সাধারণ জনগণ, আমরা সাধারণ মানুষ, আমরা আপনার সাথে আছি, ছিলাম, আছি, থাকবো। একটা কথা এসে মুহূর্তে বলে দিতে চাই, আমরা আপনার জন্য রক্ত দিয়েছি, রক্ত দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন। আমরা সুমন ভাই পাশে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হক সুমন ভাই, জয় হোক নিপীড়িত।